আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা হচ্ছে গতকালকের, আসলে গতকালকেই আপলোড দিতাম, কিন্তু কি একটা সমস্যা হয়েছে মোবাইলে আর কি, অনেকবার চেষ্টা করেছি কিন্তু আর কি আপলোড হচ্ছিল না। প্রায় নয়টা পর্যন্ত আর কি চেষ্টা করেছিলাম, হচ্ছে না দেখে তারপরে ভাবলাম যে থাক, আগামীকালকেই এটা আপলোড করব। আর যেহেতু সারাদিন অনেক পরিশ্রম করেছিলাম আর বেশি একটা ঝামেলার মধ্যে যাই নাই। আর দেখা গেছে যে অনেক আপুর ভিডিও আমি দেখা গেছে যে ভালোভাবে দেখতেও পারতেছি না কাজের কারণে। তো গতকালকে হচ্ছে আমরা পাঁচজন লোক নিয়েছিলাম আর কি, আমাদের যে খামার আছে খামারের গরুর জন্য আর কি প্রায় দুই তিনটা গ্রাম থেকে আর কি অনেকগুলা খ্যার কিনছে আর কি, তো ওইগুলো আর কি আনার জন্য। তো কোন জায়গায় কি বলে ওইটা তো আর জানি না, তো আমরা এখানে আর কি এটাকে খ্যারই বলি। তো সকাল সকাল উঠে আর কি ওনাদেরকে মশলা চা বানিয়ে দিলাম, সাথে বিস্কিট দিলাম। আর যেহেতু ওনারা হচ্ছে পাঁচজন, আমরা ঘরে লোক সংখ্যা হচ্ছে ছয়জন, তো মোট এগারো জন। দেখা গেছে যে এগারো জনের নাস্তা কি করব। আর বিক্রমপুরে দেখা গেছে যে সকালবেলা বেশিরভাগ যদি কাজের লোক নেওয়া হয়, বদলি বলে আর কি, তো ওইগুলা যদি নেওয়া হয় তাহলে দেখা গেছে যে ডাল আর আলু ভর্তাটাই বেশি করা হয়। তো আমি ডাল আলু ভর্তা করেছি আর সাথে ডিম বাছছিলাম। তারপর নাস্তার কাজ শেষ করে আর কি থালা বাসন যা আছে আর কি, তো ওইগুলা সব কিছু আর কি ধুয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। আর যেহেতু আজকে অনেক মানুষের রান্না, একটু বসে থাকি নাই, বিশ্রাম নেই নাই, একটার পর একটা দেখা গেছে যে করতে মানে করছি আর কি। আমার মেয়েও কিন্তু সাথে সাথে যতটুকু পারে আর কি আমাকে হেল্প করেছে। তো থালা বাসনগুলা কিন্তু আমি অর্ধেক ধুয়েছি আর মেয়ে আমি অর্ধেক ধুয়ে আর কি বাহিরে আর কি রান্না বসাইতে গেছি। দেখা গেছে যে ঘরে বাহিরে আর কি রান্না করব, যেহেতু অনেক রান্না, সেজন্য আমি যখন বাহিরে রান্না করতে গেছি বাকিগুলা মেয়ে আর কি ঘরে ধুয়ে দিয়েছে। আর এদিক দিয়ে এখানে হচ্ছে দুই দিনের আর কি মুরগির ডিম, তো আমি অফ ক্যামেরায় কিন্তু এগুলা দুইবার কিন্তু ধুয়ে নিয়েছি, তারপর আরেকটা দোয়া দিয়ে আর কি পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু রং চাটা খাই না, আমি আর আমার মেয়ে আর কি রং চাটা বেশি একটা পছন্দ করি না, সেজন্য সকালে সব কাজ শেষ করে আর কি একটু কফি বানালাম। আর যেহেতু আজকে একটু পরিশ্রমটা বেশি করতে হবে, তো সেজন্য ভাবলাম যে একটু কফি খাই। তো একটু কফি বানিয়ে খেলাম। তারপর দুপুরের বাজারের কি চলে আসছে। তো আমার ঈদের পরে যে পেঁয়াজ আনছে ওইগুলা কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আবার পেঁয়াজ আনতে বলছি আর মাছ আনতে বলছিল। আমি ভাবলাম যে যেহেতু এত মানুষের রান্না বান্না, মাছ আনলে দেখা গেছে যে কাটতে সব কিছু করতে অনেক ঝামেলা হয়ে যাবে, সেজন্য আমি বললাম যে যাতে মুরগি নিয়ে আসে। তো এখানে তিনটা আর কি ব্রয়লার মুরগি আনছে। তো তিনটা মুরগির মধ্যে আমি দুইটা মুরগি নিয়েছি আর একটা মুরগি আর কি ফ্রিজে রেখে দেব।
দেখা গেছে ভালো করে ধুতেও পারি নাই, কোনো মতে আর কি একটু ধুয়ে তারপরে রেখে দিয়েছি ফ্রিজে। তো পরে আবার যখন রান্না করব তখন আর কি ভালোভাবে ধুয়ে নেব। আর যে ডিমগুলো আছে ওইগুলো আর কি এখন ফ্রিজে রেখে দিব আর কি। ব্রয়লার মুরগি যেহেতু রান্না করব, সাথে তো আলু দিতে হবে, যেহেতু অনেক মানুষের রান্না। তো একটু আলুটা ভেজে দিলে কি তরকারিটার বেশি মানে তরকারিটা একটু বেশি ভালো লাগে আর কি আলুটা ভেজে দিলে। মুরগিটাও ভেজে দিতে চেয়েছিলাম আর কি, মুরগি ভাজতে গেলে দেখা গেছে যে অনেক সময় লাগবে, সেজন্য আর মুরগিটা আর কি ভাজি নাই। আর আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু জিরা তারপর গরম মশলা এগুলা কিন্তু পাটায় বেটে নিয়েছি। ব্রয়লার মুরগিটা কিন্তু এমনিতে খেতে ভালো লাগে না, আমার কাছে লাগে না আর কি, সেজন্য ভাবলাম যে একটু মশলা আর কি বেটে দিলে তাহলে হয়তো খেতে একটু ভালো লাগবে। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড কিন্তু ব্রয়লার মুরগিটা খায় না, তো ওনার জন্য আবার কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা আর কি ভুনা করব। তো এদিক দিয়ে কিন্তু মশলা কষিয়ে আমি মুরগিগুলা দিয়ে দিয়েছি। তো মুরগিটা কিছুক্ষণ কষানোর পরে আর কি যে আলুগুলা ভেজে রেখেছি ওইগুলো আর কি দিব। এই কয়েকদিন কিন্তু আমার ভিডিও দিতে আসলে খুবই কষ্ট হচ্ছে, যেহেতু কাজের অনেক চাপ যাচ্ছে আর কি। কাজের অনেক চাপের মধ্যে একটা ভালো খবর হচ্ছে যে এই কয়েকদিন তো আমাদের যে ভাইয়াটা আর কি কাজ করেছিল, তো উনি তো চলে গিয়েছে অসুস্থতার জন্য আর কি। তো প্রায় দশ দিন ভাইয়া ছিল না, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তারপর আমি মিলে কিন্তু দেখা গেছে যে গরুর খামারের কাজ করতে হয়েছে। আসলে আমাদের দ্বারা তো আর খামারের কাজ করা সম্ভব না, কারণ ছেলের স্কুল আছে, প্রাইভেট আছে, হাজব্যান্ডের ব্যবসা আছে, তারপর আমার দেখা গেছে যে সংসারের অন্যান্য কাজ আছে, তার মধ্যে আবার ঢাকায় যেতে হয় আমার আব্বার কাছে আর কি। তো দেখা গেছে সব দিক মিলিয়ে আর কি খামারের কাজ করতে অনেক কষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, একটা খুশির খবর হচ্ছে আমরা একটা লোক পেয়েছি। আগের ভাইয়াকে আর কি চোদ্দো হাজার টাকা বেতন দিতাম, আর আর কি দুই বেলা আর কি খেত। আর এখন যে ভাইয়া বলি না, ওনাকে আর কি মামা বলি, যেহেতু আমার ননাস আর কি ঠিক করে দিয়েছে ওনাদের এলাকার, সেজন্য আর কি ওনাকে মামা বলি। তো ওনাকে আর কি পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, আর উনি আমাদের বাড়িতেই থাকবে আর খাওয়া দাওয়া আমাদের সাথে আর কি করবে। যাই হোক, এত কিছুর পরও লোক যে পেয়েছি এটি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, কারণ লোক ছাড়া খামার চালানো একেবারে অসম্ভব। আর যেহেতু বায়োগ্যাস আছে, ওইখানে গোবর দিতে মানে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে যে গ্যাসের ট্যাঙ্কিতে গোবর দেওয়াটা। গোবর দিতে হয়, তারপর ওইটা আবার মেশিন আছে ওইটা দিয়ে আবার গুলতে হয়, এই জিনিসটাই আর কি সবচেয়ে বেশি কষ্ট। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না সব কিছু শেষ। ঘরে বাহিরে দুই দিক দুই চুলাই কিন্তু রান্না করেছি। বাহিরের চুলায় ভাত আর গরুর খাবার রান্না করেছি, আর ঘরে আর কি মুরগির গোশ, তারপর ডাল রান্না করেছি। আর এদিক দিয়ে লাল শাকটা হচ্ছে আর কি পরে বসাইছি, এটা হচ্ছে রাতের জন্য। দেখা গেছে যে ডালটা রাতে বেশি একটা খাওয়া যায় না, সেজন্য আর কি লাল শাক আর মুরগি তরকারি আর কি রাত্রে ওনাদেরকে খাবার দিব। তো আমার হাজব্যান্ড কিন্তু বারবার বলে দিয়েছে ওনাদের খাবারের সাথে সাথে কিন্তু একটু দুধ জাল দিয়ে দিয়ে দিও, ওনারা আর কি বাসায় গিয়ে আর কি খাবে। তো আমি ভাত তরকারি তো দিয়েছি, সাথে একটা বোতলে করে একটু দুধও দিয়ে দিয়েছি প্রায় এক কেজির মতো। তো এটা কিন্তু বিকেলে আবার শাকটা আর কি আমি বাগার দিলাম। তো লাস্ট মুহূর্তে একটা কথা, যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই একটা লাইক দিবেন যদি ভুলে গিয়ে থাকেন। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর এদিক দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখানে এখন হচ্ছে সব কিছু আমা আমি আর কি মেসটিবে উঠিয়ে রাখবো। আর এই হচ্ছে দেখেন আমাদের খেরের অবস্থা। এ কালকে কিন্তু খেরের কাজ পুরোপুরি শেষ হয় নাই, আজকেও কিন্তু লোক নিয়েছি দুইজন আর কি। তো ডেকে রেখেছিল, বৃষ্টি হয়েছে সকালে, সেজন্য আর কি কিছুক্ষণ কাজ আর কি অফ অফ রাখা হয়েছে। যাই হোক, আজকে খেরের কাজ মোট একেবারেই শেষ। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।